আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ওয়াকওয়ে টানেলের সামনে। আমরা এই টানেল থেকে অর্থাৎ নদীর এপার থেকে ওপার যাব আমরা পুরোপুরি নদীর নিচ দিয়ে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই ওয়াকওয়ে টানেলটি একশো তেইশ বছর আগে এটা প্রতিষ্ঠিত হয়েছে। আজকে আমরা এই পুরো টানেলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। টানেলের ভিতরে ঢুকছি, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় আমরা এখন নিচে নামতেছি। কতটুকু নিচে হলে মানে এটা ইমাজিন করতে পারবেন আপনারা যে একশো তেইশ বছর আগে এই টানেলটি করা হয়েছে। অর্থাৎ আমরা এখন নদীর ভিতরে প্রবেশ করলাম। আমরা এখন নদীর ভিতরে হেঁটে হেঁটে আমরা নদীর এপার থেকে ওপারে আমরা যাব। দেখতেছেন আপনারা আমরা কত নিচে নামতেছি। মানে ব্রিটিশদের এত বুদ্ধি আপনারা you can't imagine. যদি আপনারা স্বচক্ষে না দেখেন তাহলে বুঝতেই পারবেন না যে আসলে তারা কত পরিকল্পিতভাবে এই ইনফ্রাস্ট্রাকচার তারা তৈরি করেছে। সেটা আসলে দেখতেছি। এখনো আমরা নিচেই নামতেছি, কিন্তু আসলে এখনো ওয়াকওয়ে টানেলের আমরা স্টার্টিং করতে পারি না, এরকম একটা অবস্থা। আর এই যে টানেল ওয়াকওয়ে টানেলের স্টার্টিংটা শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখতেই ভয় করে, এটা দেখতেই ভয় করে আসলে। মানে কি ধরনের একটা মানে চিন্তা করা যায় যে একশো তেইশ বছর আগে এই টানেলটি করা হয়েছে। এটা আসলে একটা বলতে গেলে একটা অ্যাডভেঞ্চার। আপনারা যারা ইউকেতে আছেন আপনারা এই টানেলটি দেখার চেষ্টা করবেন। এটি নর্থ গ্রিনউইচে পড়েছে। আপনারা এই জায়গায় কাটি সার্কে আসলেই কিন্তু আপনারা এই টানেলটি উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন মানে একটা দেখতে একটা মনে হয় একটা বই চলে আসে এই টানেলের ভিতরে। কত একটি বিশাল টানেল। এটি মূলত নদীর নিচ দিয়ে গেছে, যেটা টেমস নদী লন্ডনের, এই টেমস নদীর নিচ দিয়ে এই টানেলটি চলে গেছে নদীর ওপারে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি এই টানেলের ভিতরে আমরা এখন যত সময় যাচ্ছে আমরা ডাউন হচ্ছে, অর্থাৎ নিচ দিক দিয়ে নিচের দিকে যাচ্ছে টানেলটি। এবং এই টানেলের ওয়েদার বর্তমানে মাইনাস বলতে গেলে, একটি শীতল একটি ওয়েদার, একটি এটা মানে শীতল একটা ওয়েদার ফিল হচ্ছে আমাদের এই টানেলের ভিতরে। চিন্তা করা যায় আপনার আমরা নদীর নিচ দিয়ে যাচ্ছি। একশো তেইশ বছর আগে ব্রিটিশরা এই ওয়াকওয়ে টানেলটি করেছে। আপনাদেরকে আমরা আজকে এই ওয়াকওয়ে টানেল হেঁটে দেখানোর চেষ্টা করব, পুরো ওয়াকওয়ে টানেল। আমরা আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় ডেলিভারি রাইডার ওনারা সাইকেল দিয়ে কিন্তু চলে যাচ্ছেন, মানে খুব সহজেই নদী পার হয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি অনেক সাইক্লিস্টরাও এই জায়গায় হাঁটছেন। আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় সাইক্লিস্টরা সাইকেলে কিন্তু এই ওয়াকওয়ে টানেল দিয়ে কিন্তু ওনারা পার হচ্ছেন খুব সহজেই। অনেকে জগিং করতেছেন। মানে চমৎকার একটি জায়গা যেটি একশো তেইশ বছর আগে ব্রিটিশরা এটা এস্টাবলিশ করেছে। আসলে অত্যন্ত সুন্দর একটি জায়গা, নদীর নিচ দিয়ে, যেটা টেমস নদী, লন্ডনের টেমস নদীর নিচ দিয়ে এই ওয়াকওয়ে টানেলটি এস্টাবলিশ করা হয়েছে।
আমরা ওয়াকওয়ে টানেলের এই মুহূর্তে মিডিল প্লেসে অবস্থান করছি, অর্থাৎ পাঁচ মিনিট হাঁটার পরে আমরা এখনো টানেলের পুরোপুরি শেষ করতে পারি নাই। আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় জরাজীর্ণ একটি ইনফ্রাস্ট্রাকচার দেওয়া, অর্থাৎ একশো তেইশ বছর আগের পুরনো, এটা দেখলেই বোঝা যায়। এবং সবচেয়ে একটা বিষয় যেটা হলো, যদি কোনো কারণে এই জায়গায় ইলেকট্রিসিটি চলে যায় তাহলে একটা ভুতুড়ে পরিবেশ তৈরি হবে। সেই সাথে সাথে এই জায়গায় যদি কোনো ধরনের লিক হয় তাহলে কিন্তু অনেক হতাহতের ঘটনা কিন্তু ঘটতে পারে, যেহেতু নদীর নিচ দিয়ে গেছে। সুতরাং আপনারা চিন্তা করতে পারছেন একশো তেইশ বছরের পুরনো একটি এই ওয়াকওয়ে টানেল, এখনো পর্যন্ত এই ওয়াকওয়ে টানেল এই ধরনের কোনো দৃশ্য যদিও ঘটে নাই, কিন্তু যদি ঘটে তাহলে বোঝাই যাচ্ছে আসলে এই ওয়াকওয়ে টানেলে কি ভয়াবহ একটি পরিস্থিতির সম্মুখীন হতে হবে। শেষ প্রান্তে আমরা চলে এসেছি। এই জায়গায় একটা ইনফরমেশন দেওয়া আছে, যেটা হলো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই ওয়াকওয়ে টানেলের উপর কিন্তু বোম ব্লাস্ট হয়েছে এবং এটা পরবর্তীতে উনিশশো একচল্লিশ সালে এটা আবার পুনরায় রিপেয়ার করে জনসাধারণের জন্য আবারও এটি ওপেন করে দেওয়া হয়। আমরা এখন একেবারে শেষ দিকে চলে এসেছি। দেখেন কতটুকু অ্যাডভেঞ্চার, ভয়ঙ্কর একটি কিন্তু টানেল, একশো তেইশ বছর আগের পুরনো, দেখলেই ভয় হয়, মানে এত পুরনো একটি ওয়াকওয়ে টানেল আমরা আপনাদেরকে দেখানোর আজকে সুযোগ হয়।
আমরা এই মুহূর্তে আমি এই ওয়াকওয়ে টানেলটি হেঁটে বের হচ্ছি। আমরা অর্থাৎ কাটিসাককে আমরা ছিলাম, কাটিসাক থেকে এখন আইল্যান্ড গার্ডেনে কিন্তু আমরা চলে এসেছি, অর্থাৎ এটা হচ্ছে শেষ প্রান্ত। আমরা দেখতে পাচ্ছি আজকে এই ওয়াকওয়ে টানেলটি পুরোটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।